বন্ধুরা, তোমরা কেমন আছো? গল্পের প্রথমেই তোমাদের জানাই ধন্যবাদ আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকার জন্য। গেল সপ্তাহের মতো এই সপ্তাহেও আমি তোমাদের একটি গল্প বলবো। ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবে না কিন্তু। আর আমার যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করনি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। তাহলে বন্ধুরা, চলো গল্পটি শুরু করি।
এক সময়ের কথা, পূর্ববঙ্গের এক ছোট্ট গ্রামে বাস করত রমেশ নামের এক গরিব কৃষক। তার জীবনের একমাত্র ভরসা ছিল তার ছোট্ট ধানক্ষেত আর স্ত্রী পুত্র। রমেশের জীবনের প্রতিটি দিন ছিল তার জন্য এক একটি সংগ্রাম। কিন্তু রমেশের ছিল এক প্রিয় বন্ধু অরবিন্দ, যে কিনা এখন শহরে বসবাসকারী এক নামকরা ব্যবসায়ী।
একদিন রমেশের ছেলে বলল।
বাবা, শহরে গিয়ে কিছু যদি করা যায়, চলো আমরা শহরে যাই।
রমেশ তার ছেলেকে সঙ্গে নিয়ে রওনা দিল শহরে। মন খারাপ নিয়ে রমেশ যখন তার ছেলের সঙ্গে শহরের রাস্তা দিয়ে যাচ্ছিল, হঠাৎই দেখতে পেল এক দামি গাড়ি তার কাছে এসে থেমে যায়। ভিতর থেকে এক ভদ্রলোক বলল, তুই তুই কি রমেশ? আরে অরবিন্দ, সত্যি তুই? অরবিন্দ রমেশ ও তার ছেলেকে গাড়িতে বসিয়ে নিজের বাড়িতে নিয়ে আসে। অরবিন্দ রমেশ ও তার ছেলেকে সঙ্গে নিয়ে বাড়ি আসে আর তাদের কিছু খেয়ে নিয়ে বিশ্রাম নিতে বলল। তুই আমার সঙ্গে এই শহরেই থাকবি, আমি তোকে কাজ দেব, তুই আমার কাছেই কাজ কর। চা খেতে খেতে অরবিন্দ রমেশকে বলল। অরবিন্দর এই কথা শুনে রমেশ বলল, সত্যি ভাই, তোর মতো বন্ধু পাওয়া কপালের জোর, তুই আমার সমস্ত চিন্তা দূর করলি।
বন্ধুরা, আজকের এই গল্পটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানাও। ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবে না কিন্তু। আর আমার যে সকল বন্ধুরা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করনি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। তাহলে বন্ধুরা, আজকের মতো বিদায়, দেখা হচ্ছে সামনের সপ্তাহে আরও একটি একদম নতুন মজার গল্পের সাথে।